প্রেমের টানে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে পুলিশের হাতে আটক হলো এক বাংলাদেশের যুবক। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ডুয়ার্সের মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা গ্রামের এক তরুণীর সাথেই বাংলাদেশের এক যুবকের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। কয়েক মাস আগেই সোশ্যাল মিডিয়া আলাপ হয় ওই বাংলাদেশের নাগরিকের ওই তরুণীর মধ্যে। এরপরই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোমবার যুবক মালবাজার আসে তরুণীকে নিতে। তরুণী বাড়িতে কিছু না জেনেই যুবকের সঙ্গে পালিয়ে যায়। এদিকে তরুণীর খোঁজ না পেয়ে সোমবারই মেটালি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করে তার পরিবার। মঙ্গলবার ওই তরুণী বাংলাদেশি যুবককে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থেকে আটক করে মালবাজার থানার পুলিশ। সেই সময় তরুণীর পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা সেখানে চলে আসে। পুলিশের গাড়ি ঘিরে তারা অভিযোগ শুরু করে, মারধর করেন। আটক তরুণী ও যুবককে আবারও ঘুরিয়ে মালবাজার থানায় নিয়ে যাওয়া হয়। তবে তরুণীর পরিবারের অভিযোগ, ওই বাংলাদেশি যুবক তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে পাচার করার উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল। ঘটনার তদন্ত শুরু করেছে মেটেলি থানার পুলিশ।
সঙ্গে কথা হয়েছে, উনি জানতে চাইছে ব্যাপারটা কি আছে, কিন্তু আইসি সাহেবের সঙ্গে কথা বলে বোঝা গেল আমাদেরই ব্লকে বিধাননগরের একজন মেয়ে, মুসলিম মেয়ে, বাংলাদেশের ছেলে, মুসলিম ছেলে, সে নিয়মের নিয়ম মেনেই আমাদের দেশে উনি আসছেন, ভিসা আছে, কিন্তু মেয়ের কোনো ডকুমেন্টস নেই। পরিবার বা গার্জেন্স জানতে পেরে মালবাজারে ধরে এবং পুলিশকে হ্যান্ডওভার করেছে। পুলিশ প্রপার ইনকোয়ারি করবে, মেয়ে বাংলাদেশ যেতে পারবে কি পারবে না, ছেলের কাছে কি ডকুমেন্টস আছে সেটা পুলিশ তদারকি করছে, ইনকোয়ারি করছে। এবং যতটুকু কথা বলে জানতে পারলাম, ছেলে এবং মেয়েকে উভয়কে কিন্তু আইনের জায়গায় নিয়ে আসবে এবং কোর্টে পাঠাবে, এইটুকু আমার আইসি সাহেবের সঙ্গে কথা যাতে আলোচনা করে বোঝা যাচ্ছে ছেলে মেয়ের উভয়েরই একটা ভালোবাসা, ওভার মোবাইলে একটা সম্পর্ক হয়েছে ফেসবুকের মাধ্যমে, এটাও জানতে পারলাম।
মানে এটা কি ভালোবাসাই বিশেষ পর্যন্ত ফেসবুকের মাধ্যমে?
এবং এটাও জানতে পারলাম ছেলে বিবাহিত, আরেকটা বিয়ে করেছে, এটাও জানতে পারলাম আমি।
এখন মেয়ে কি চাচ্ছে কি শুনলেন? মেয়ে তো মেটলি
এবং মেয়ের সাথে আমার আলোচনা হয়নি, যতটুকু মেয়ের গার্জেনরা বলছে আমরা বাংলাদেশে যেতে দিব না, কিন্তু আমরা বা আমি মেয়ের সাথে আলোচনা করিনি। কি হতে পারে সেই মেয়ে এবং ছেলের মধ্যেই আলোচনা যদি আমরা করতে পারি দুজনকে নিয়ে, তাহলে আরও কিছু ডিটেলসে জানতে পারবো।
ছেলেটা একটা বউ ছেড়ে দিছে, তারপরে একটা বউ দুইটা বাচ্চা, তারপর আমার মেয়েকে কিবা মেয়ে পাচার করার জন্য আমার মেয়েকে বুদ্ধি শুদ্ধি নিয়ে গেছে। আমি তো মানবো না।
মেয়ের সাথে কথা হয়েছে আপনার এখন?
হ্যাঁ,
মেয়ের সাথে কথা হয়েছে আপনার? মেয়ের সাথে কথা হয়েছে?
আমার
হ্যাঁ, আপনার মেয়ের সাথে আপনার কথা হয়েছে?
আমার মেয়েটা আমার সাথে কথা হয়েছে,
আচ্ছা, মেয়ে কি বলতেছে এখন?
মেয়ে তো করছে, মেয়েটাকে পটাইছে,
মেয়ে কি চাচ্ছে এখন তাহলে?
মেয়ে তো পটাইছে, মেয়ে তো আমি চাই, মেয়ে দিলে কি বলে
মেয়ে কি ছেলের সাথে থাকতে চাচ্ছে?
ওইটা আমি জানি না, মেয়ের সাথে সেরকম যোগাযোগই হয়নি।
আমি তো পুরাটাই মেয়েটা চাই। আমার তো মেয়ে না হলে আমার জীবন বাঁচে না। ঢাকায় টাঙ্গাইলে অনেক দূর রাস্তা, বাংলাদেশে ফুল না হয় বুড়িমারি বাউরা এই জায়গা না হয়, কিবা নালমুনি এই না হয়, ও অনেক জায়গা, ঢাকা ছাড়ি টাঙ্গাইল অনেক জায়গা। আমার মেয়ে ওখানে গেলে আমি বাঁচবো না। আমার মেয়েকে ও চিন্তাই করবে, আমার মেয়েকে ও মেয়ে পাচার করার উদ্দেশ্যে নিয়ে গেছে। আমার ওই ছেলের অনেক বয়স, পঞ্চাশ বছর বয়স। ওর ছেলে, ওর মেয়ে, ওর বউ আছে, ওর দুইটা বাচ্চা আছে, আর একটা বউ আবার ছেড়ে দিছে, আরো অনেক মেয়েকে বলে ঢোকা দিছে।
ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিবা মাথা চুলকা,
মাথা চুলকা।
কিবা একটার সময় বাড়ি হতে বাইরে হয়ে গেছে, কিবা চালসা ব্যাংকে।
আচ্ছা, কবে? কবে?
কালকে। কালকে কি বার ছিল?
সোমবার।
সোমবার। কাল হ্যাঁ ছিল না।
কালকে থেকে বাড়িতে ছিল না।
কালকে চালসা ব্যাংকে গেছে, তারপর সন্ধ্যা হয়ে গেছে, দেখেছি মেয়েটা নাই। তারপরে খোঁজাখুঁজি করি মেয়েটা আজকে পাওয়া গেছিলো এই যে মাল থানায়, মাল থানায় পাওয়া গেছে ছেলেটা।
আচ্ছা,
তারপর খোঁজ পাওয়া গেল, ছেলেটা বলে ঢাকা টাঙ্গাইলে বাড়ি। আমরা তো ভারতের লোক, ঢাকা টাঙ্গাইলে বাড়ি, বাংলাদেশের ঢাকা, বাংলাদেশে ঢাকা।
বাংলাদেশের। কি করে মেয়ের সাথে কি করে যোগাযোগ হয় ছেলের, কি জানতো?
মেয়ের সাথে কিভাবে যোগাযোগ হয় আমি তো জানি না।
আচ্ছা, এই বলতেছে যে ফেসবুকের মাধ্যমে নাকি যোগাযোগ।
আমি হ্যাঁ এই ফেসবুকের মাধ্যমে বোধহয় যোগাযোগ হয়ে গেছে, আমি তো জানি না, আমার মুখের সামনে তো হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই ভালোবাসার কারণেই না ছেলেটা এখান থেকে এখানে আসে নাকি?
ভালোবাসার কারণে আসিল না, এলা ছেলেটা এলা পাচার করিয়ার জন্য আসিল আমার মেয়েটাকে।
আচ্ছা আচ্ছা,
আমার মেয়েটা তো কিবা ওর বয়স তো অনেক হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স, আর আমার মেয়েটা তো বয়স পঁচিশ।
এখন মেয়ে কোথায় আছে? মেয়ে ছেলে কোথায় আছে?
এখন মেয়ে তো এটা মেটেলি থানায় আছে।
তা আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে আমাদের মেয়ে আমি ফিরাই চাই, আমাদের মেয়ে আমি ফিরাই চাই। আমার
যখন মেয়ে আপনার বাড়িতে ছিল তখন ছেলের সাথে কোনো কথা বলতো, আপনি আহ, কিছু জানতে পারলেন না?
বাড়ি নেই, আমি জানতে পারিনি, জানার পারিলে তো আমি আঁকতে দিতাম।
আপনি কে হন মেয়ের?
আমরা মা হই,
আপনার নাম?
শামসিনা বেগম।